হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি এমন একটা আশ্রমে যেটা রামকৃষ্ণ মহাসম্মেলন আশ্রম নামে পরিচিত। উদয়পুর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে খুপিলং নামক একটা গ্রামে অবস্থিত এই আশ্রম। আমরা এবার চলে এসেছি আশ্রমের কাছাকাছি। এই সেই আশ্রমের সাইনবোর্ড। এই সাইনবোর্ডের পাশের রাস্তা ধরে কিছুটা এগিয়ে অনেকগুলো সিঁড়ি উঠে যেতে হয় এই রামকৃষ্ণ আশ্রমে। এই সেই রামকৃষ্ণ আশ্রম। তাছাড়া এই আশ্রমের মধ্যে অনেকগুলো ছোটোখাটো দেবদেবীর মন্দিরও আছে। এই মন্দিরের চারদিকে আছে পরিক্রমা করার সুব্যবস্থা।
মন্দিরের দেওয়ালে লাগানো আছে স্বামী অশোকানন্দ মহারাজের ছবি। রামকৃষ্ণ মন্দির থেকে কিছুটা সিঁড়ি উপরে উঠতেই ডান দিকে আছে বিশাল বড় এক বটগাছ। বটগাছের পাশেই আছে মা মনসার দেবীর একটা ছোট্ট মন্দির। মনসা দেবী মন্দিরটা পেরিয়ে কিছুটা সামনে এগিয়ে আরেকটা মন্দির আছে, যা গুরু মন্দির নামে পরিচিত। এই গুরু মন্দিরের পাশে আছে খুব সুন্দর একটা মহাদেব মন্দির। প্রতি বছর ফাল্গুন মাসে এই আশ্রমের বাৎসরিক উৎসব হয়। এই উৎসবের সময় দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা আসেন, এমনকি এখানে মহাযজ্ঞ করেন। এই মন্দিরের মহন্ত মহারাজজি দেহত্যাগ করার পর এখানে এই মন্দির গড়ে তোলা হয়। তারপর এই মন্দিরে ওনার মূর্তি স্থাপন করা হয়।
এই মন্দির সংলগ্ন এলাকাটি খুব শান্ত এবং নিবিড় একটা পরিবেশ, দেখতে খুবই অসাধারণ। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। Tata, bye bye and take care.